আজকের ভিডিওয় আমি আলোচনা করব দু হাজার ছাব্বিশ সালের যে বিধানসভা ভোট, সেখানে হুগলী জেলার মোট আঠেরোটি বিধানসভা আসনে জনমত সমীক্ষা আপনাদের সামনে সম্পূর্ণরূপে তুলে ধরব। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিও শেষে আপনারা অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান এবং আপনি ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে অপরকে জানার সুযোগ করে দিন। প্রথম যে বিধানসভা নিয়ে আলোচনা করব সেটি হলো খানাকুল। খানাকুল বিধানসভা কেন্দ্রে কিন্তু এবার হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে তৃণমূল এবং বিজেপির মধ্যে। এখানে বিজেপি ভোট পেতে পারে তেতাল্লিশ শতাংশ, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস তারা ভোট পেতে পারে একচল্লিশ শতাংশ, বাম পেতে পারে তেরো শতাংশ এবং অন্যান্যরা পেতে পারে তিন শতাংশ। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো পুরশুড়া। এই বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বিজেপি ভোট পেতে পারে ছেচল্লিশ শতাংশ, তৃণমূল কংগ্রেস ভোট পেতে পারে চল্লিশ শতাংশ, বামফ্রন্ট ভোট পেতে পারে দশ শতাংশ, অন্যান্যরা চার শতাংশ। অর্থাৎ এখানে কিন্তু বিজেপি এগিয়ে রয়েছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো উত্তরপাড়া। উত্তরপাড়া বিধানসভা কেন্দ্রে সম্ভাব্য ফলাফল তৃণমূল কংগ্রেস ভোট পেতে পারে চল্লিশ শতাংশ, বিজেপি ভোট পেতে পারে তিরিশ শতাংশ, বামফ্রন্ট পেতে পারে ছাব্বিশ শতাংশ এবং অন্যান্যরা পেতে পারে চার শতাংশ। অর্থাৎ বামফ্রন্টের ভোট কিন্তু উত্তরপাড়া বিধানসভায় অনেকটা বৃদ্ধি পাচ্ছে, সম্ভাব্য জয় তৃণমূল। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো শ্রীরামপুর। শ্রীরামপুরে তৃণমূল কংগ্রেস ভোট পেতে পারে বিয়াল্লিশ শতাংশ, বিজেপি ভোট পেতে পারে তেত্রিশ শতাংশ, বামফ্রন্ট ভোট পেতে পারে একুশ শতাংশ এবং অন্যান্যরা পেতে পারে চার শতাংশ। অর্থাৎ এখানেও কিন্তু তৃণমূল কংগ্রেস অনেকটাই এগিয়ে রয়েছে বিজেপির থেকে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো চাঁপদানি। চাঁপদানি বিধানসভায় তৃণমূল ভোট পেতে পারে বিয়াল্লিশ শতাংশ, বিজেপি ভোট পেতে পারে পঁয়ত্রিশ শতাংশ, বামফ্রন্ট ভোট পেতে পারে আঠেরো শতাংশ এবং অন্যান্যরা ভোট পেতে পারে পাঁচ শতাংশ। অর্থাৎ চাঁপদানি বিধানসভা কেন্দ্রেও কিন্তু তৃণমূল কংগ্রেস সামান্য এগিয়ে রয়েছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো চণ্ডীতলা। চণ্ডীতলাতে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, ত্রিমুখী লড়াই। তৃণমূল ভোট পেতে পারে বিয়াল্লিশ শতাংশ, বিজেপি ভোট পেতে পারে আঠাশ শতাংশ, বামফ্রন্ট ভোট পেতে পারে পঁচিশ শতাংশ এবং অন্যান্যরা ভোট পেতে পারে পাঁচ শতাংশ। অর্থাৎ এইটা কিন্তু তৃণমূল এগিয়ে রয়েছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো চন্দননগর। এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস ভোট পেতে পারে বিয়াল্লিশ শতাংশ, বামফ্রন্ট ভোট পেতে পারে তিরিশ শতাংশ, বিজেপি ভোট পেতে পারে তেইশ শতাংশ এবং অন্যান্যরা ভোট পেতে পারে পাঁচ শতাংশ। অর্থাৎ চন্দননগর বিধানসভা কেন্দ্রে কিন্তু তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে এবং এখানে বামেরা কিন্তু দ্বিতীয় স্থানে উঠে আসছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো চুঁচুড়া।
চুঁচুড়াতে তৃণমূল কংগ্রেস ভোট পেতে পারে বিয়াল্লিশ শতাংশ, বিজেপি ভোট পেতে পারে বত্রিশ শতাংশ, বামফ্রন্ট ভোট পেতে পারে একুশ শতাংশ এবং অন্যান্যরা ভোট পেতে পারে পাঁচ শতাংশ। অর্থাৎ চুঁচুড়া বিধানসভা কেন্দ্রে কিন্তু সম্ভাব্য জয়ী তৃণমূল কংগ্রেস। বামেদের কিন্তু ভোট অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো সিঙ্গুর। সিঙ্গুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস তারা ভোট পেতে পারে ছেচল্লিশ শতাংশ, বিজেপি ভোট পেতে পারে সাঁইত্রিশ শতাংশ, লেফট ফ্রন্ট ভোট পেতে পারে পনেরো শতাংশ এবং অন্যান্যরা ভোট পেতে পারে চার শতাংশ। সিঙ্গুরেও কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো সপ্তগ্রাম। সপ্তগ্রামে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এখানে তৃণমূল কংগ্রেস ভোট পেতে পারে চুয়াল্লিশ শতাংশ, বিজেপি ভোট পেতে পারে চল্লিশ শতাংশ, বামফ্রন্ট ভোট পেতে পারে বারো শতাংশ, অন্যান্যরা চার শতাংশ। অর্থাৎ এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, কিন্তু তৃণমূল সামান্য এগিয়ে রয়েছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো বলাগড়। এই বলাগড় বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশে বিজেপি ভোট পেতে পারে একচল্লিশ শতাংশ, তৃণমূল কংগ্রেস ভোট পেতে পারে চল্লিশ শতাংশ, বামফ্রন্ট ভোট পেতে পারে পনেরো শতাংশ, অন্যান্যরা ভোট পেতে পারে চার শতাংশ। অর্থাৎ বলাগড়েও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, তবে বিজেপি সামান্য এগিয়ে রয়েছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো পান্ডুয়া। পান্ডুয়া বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস ভোট পেতে পারে বিয়াল্লিশ শতাংশ, বিজেপি এখানে ভোট পেতে পারে বত্রিশ শতাংশ, বামফ্রন্ট ভোট পেতে পারে বাইশ শতাংশ, অন্যান্যরা চার শতাংশ। অর্থাৎ পান্ডুয়াতেও কিন্তু তৃণমূল কংগ্রেস সামান্য এগিয়ে রয়েছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো ধনিয়াখালী। ধনিয়াখালী বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস ভোট পেতে পারে একান্ন শতাংশ, বিজেপি ভোট পেতে পারে পঁয়ত্রিশ শতাংশ, বামফ্রন্ট এখানে ভোট পেতে পারে দশ শতাংশ, অন্যান্যরা চার শতাংশ। অর্থাৎ ধনিয়াখালীতে কিন্তু তৃণমূল কংগ্রেস অনেকটাই এগিয়ে রয়েছে এবং এখানে বামেদের ভোট যদি রামে যায় তাহলে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো জাঙ্গিপাড়া। জাঙ্গিপাড়া বিধানসভায় তৃণমূল কংগ্রেস এখানে ভোট পেতে পারে সাতচল্লিশ শতাংশ, বিজেপি ভোট পেতে পারে ছত্রিশ শতাংশ, বামফ্রন্ট ভোট পেতে পারে তেরো শতাংশ এবং অন্যান্যরা ভোট পেতে পারে চার শতাংশ। অর্থাৎ এখানেও কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে তৃণমূল। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো হরিপাল। হরিপাল বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এখানে ভোট পেতে পারে একান্ন শতাংশ, এখানে বিজেপি ভোট পেতে পারে পঁয়ত্রিশ শতাংশ, বামফ্রন্ট ভোট পেতে পারে দশ শতাংশ, অন্যান্যরা ভোট পেতে পারে চার শতাংশ। অর্থাৎ হরিপালেও কিন্তু তৃণমূল কংগ্রেস অনেকটাই এগিয়ে রয়েছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো তারকেশ্বর। হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে তারকেশ্বরে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন। তৃণমূল কংগ্রেস ভোট পেতে পারে চুয়াল্লিশ শতাংশ, বিজেপি এখানে ভোট পেতে পারে চল্লিশ শতাংশ, বাম ভোট পেতে পারে বারো শতাংশ, অন্যান্যরা ভোট পেতে পারে চার চার শতাংশ। অর্থাৎ তারকেশ্বরেও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো আরামবাগ। এখানেও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। তৃণমূল কংগ্রেস ভোট পেতে পারে চুয়াল্লিশ শতাংশ, বিজেপি ভোট পেতে পারে বিয়াল্লিশ শতাংশ, বামফ্রন্ট ভোট পেতে পারে দশ শতাংশ, অন্যান্যরা চার শতাংশ। অর্থাৎ আরামবাগেও কিন্তু তৃণমূল কংগ্রেস সামান্য এগিয়ে রয়েছে। পরবর্তী বিধানসভা কেন্দ্র হলো গোঘাট। গোঘাট বিধানসভা কেন্দ্রেও কিন্তু একেবারে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। তৃণমূল কংগ্রেস এখানে ভোট পেতে পারে পঁয়তাল্লিশ শতাংশ, বিজেপি ভোট পেতে পারে চুয়াল্লিশ শতাংশ, বামফ্রন্ট ভোট পেতে পারে আট শতাংশ এবং অন্যান্যরা ভোট পেতে পারে তিন শতাংশ। অর্থাৎ গোঘাটেও কিন্তু প্রবল হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। তবে আমাদের সার্ভে অনুযায়ী গোঘাটে সামান্য এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। আমরা যা দেখালাম আজকের ভিডিওয়, তাতে সেখানে কিন্তু বেশিরভাগ আসনেই তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে এবং বিজেপি তারা কিন্তু দ্বিতীয় স্থানে রয়েছে এবং বামেরা তারা রয়েছে তৃতীয় স্থানে। অর্থাৎ ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিন এবং ভিডিওটিকে শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন।